বন্ধুরা, আজকে হাওড়া জেলায় উদয়নারায়ণপুরে আমি চলে এলাম। এখানে চলছে একটা 500 বছরের পুরনো ঐতিহ্য মেলা, যেটা আমার পূর্বপুরুষ সবাই দেখে আসছে। আমার বাবা, কাকা, দাদু সবাই দেখেছে। এই মেলার গল্প আমি শুনেছি, তাই আমিও এখানে চলে এলাম আজকে আপনাদের কাছে এই মেলাটা দেখানোর জন্য। আজকে আমার সাথে থাকুন, এই মেলাটা আপনাদের পুরো ঘুরে দেখাবো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন চলছে পৌষ সংক্রান্তি বাড়ি বাড়ি পিঠাপুলি উৎসব, আর তার সাথে চলছে বিভিন্ন জায়গায় কিন্তু পৌষ পার্বণ মেলা। যেরকম শান্তিনিকেতনে নাম করা মেলা রয়েছে, সেরকম বিভিন্ন জায়গায় কিন্তু পৌষ সংক্রান্তি মেলা চলছে। আজকে আমি সেরকমই একটা মেলায় এসেছি। এখানে কিন্তু মেলা ভীষণ ভিড় হয়েছে, আর এই মেলাটা সম্পূর্ণ একটা ফাঁকা মাঠের মধ্যে, দেখতেই পাচ্ছেন এই দিকটা, এই দেখুন, যেদিকে দেখাবো সেদিকটা পুরোটাই মাঠ আর মাঠ, পুরো মাঠ। এগুলো সব চাষের জমি, চাষের জমির মাঝখানে কিন্তু মেলাটা চলছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ, এগুলো সব চাষের জমি, এইখানেই বসেছে মেলা। আর এই মাঠের মাঝখান দিয়ে যে রাস্তা আছে, এখান দিয়ে সব মানুষ মেলা প্রাঙ্গণে আসছে। তো চলুন তাহলে মেলার দিকটা যাওয়া যাক। আর এই মেলার কি নাম জানেন? এই মেলার নাম হচ্ছে সিংটির মেলা। এখানে এই মেলার কিছু বিশেষত্ব আছে, সেটাও আমাদের মেলা প্রাঙ্গণে গিয়েই দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন পুরো এগুলো চাষের জমি, আলু চাষ হয়েছে। আর এর মাঝপথ দিয়ে আমরা যাচ্ছি, আর চারিদিক থেকে মানুষ আসছে। দেখুন দূর দূর থেকে দেখতে পাচ্ছেন, দেখুন দূর দূর থেকে কিন্তু মানুষ এখানে আসছে এই মেলার জন্য। এই মেলার খুব নাম আছে। এবার আমরা মেলা, এই যে মেলাটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে মেলা, আমরা এখন এই দিকটা দিয়ে যাব। কিরকম দলে দলে যাচ্ছে দেখুন, ভিড়, প্রচন্ড ভিড়। এই মেলা কিন্তু দিনের বেলা হচ্ছে, এটা কিন্তু কোনো রাতের মেলা নয়। হয়তো সন্ধ্যে 7টা 7:30 খুব জোরে, বেশি কিন্তু থাকবে না, কেননা এখানটা লোকালিটি নয়, এটা মাঠের মাঝখানে মেলা, এখানটা রোড পরিষ্কার নয়। আর এইদিকে সব বাইক সাইকেল এই দিকটা জমা রয়েছে, সেই যে দূরে, এই দিক থেকেও প্রচুর মানুষ আসছে।
আমরা মেলার সামনে প্রায় চলে এসেছি। এবার মেলার ভিড়টা খালি দেখে নিন আপনারা, শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে, প্রচন্ড ভিড় হয়েছে। মেলাটা কিন্তু খুব বড় মেলা আছে। আমরা মেলা প্রাঙ্গণে ঢুকবো, আমরা এখন সামনের দিকটা দাঁড়িয়ে আছি। দেখুন, আর এখানে দেখতে পাচ্ছেন একটা উনুনে হাঁড়ি বসানো। এখানে এই মেলায় নাকি আলুর দম মুড়ি মাস্ট, আলুর দম মুড়ি এখানে বিক্রি হয়। এরকম মেলা এই গ্রামেই দেখা যাবে। চলুন তাহলে আমরা এই মেলাটা দেখি।
কি মন্ডল হাতে লাঠি আছে, মুন্সিরহাটে বাড়ি।
আপনাদের তো এই সাইডটা দেখিয়েছি,
বাড়ি রাজাপুর, অসীমা বাগ, বাড়ি রাজাপুর।
আপনাদের এই সাইডটা দেখালাম। এবার আমরা পুরো মেলাটা দেখতে পাচ্ছেন কি হারে মেলাটা চলছে এখানে।
আপনার জন্য তারক বাগ অপেক্ষা করছে নারকেলতলা প্রচার অফিসে। অসীমা বাগ, বাড়ি তারক, বাড়ি রাজাপুর, তারক বাগ আপনার জন্য অপেক্ষা করছে নারকেলতলা প্রচার অফিসে।
আর এই দিকটা আপনাদের দেখাবো এখন, বাঁ দিকটা দেখুন, এইদিকেও প্রচুর প্রচুর মেলার প্রচুর দোকান আছে, প্রচুর মানুষ এসেছে।
সৌরভ দোলই, সৌরভ দোলই,
চলুন আমরা এবার নিচেটা নামি।
কোথায় বাড়ি? চব্বিশপুরে বাড়ি, আপনার জন্য অপেক্ষা করছে দোলই।
হ্যালো, এই দেখুন এখানে আলুর দম হচ্ছে, আর এখানে হচ্ছে পাঁপড়, যেগুলো আমাদের শহরে কিন্তু খুব কমই দেখা যায়। এখানে হচ্ছে ডিম সেদ্ধ, আর ওখানে আলু কাটাকাটি চলছে। দেখুন বস্তা বস্তা আলু। এখানেও সেই একই আলুর দম তৈরি হচ্ছে। এই মেলার এটাই বিশেষত্ব যে এখানে আলুর দম বিক্রি হয়।
একদম
আচ্ছা, এখানে বিখ্যাত আলুর দম, একদম চাষের আলু, সুন্দর খেতে। এখানে মুড়ি আর আলুর দম, এখানে সবাই আসছে, কিনেও খাচ্ছে, কেউ বাড়িতে কিনেও নিয়ে যাচ্ছে। বেশ দারুণ লাগছে।
কিলো 40,
কিলো 40 টাকা কেজি।
50,
এখানে দেখুন আলুর দম বিক্রি হচ্ছে। আলুর দম, এখানে হচ্ছে আলুর দম। এখানে আলুর দম আবার রেডি হচ্ছে। সকাল থেকে এরা তৈরি করেই যাচ্ছে, বিক্রি করেই যাচ্ছে। এনাদের এটাই এখানে দোকান, ওরা আগে থেকে এখানে রয়েছে। এখানে এই যে তাঁবু খাটিয়ে রয়েছে, একদিন দুদিন আগে থেকেই এনারা চলে এসেছেন এখানে।
এখনো বাকি আছে।
যেদিকে দেখবো সেদিকে আলুর দম। এটা আমরা সবে ঢুকেছি, এখনো মেলাটা অনেক কিছু বাকি দেখবার। এখানেও দেখুন আলু কাটা আছে, এই যে মানুষ কিনে খাচ্ছে দেখুন। এই দেখুন সবাই আলুর দম কিনছে, মুড়ি কিনছে, আর এখানেই বসে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। এই হচ্ছে এখানকার মেলা। আমাদের শহরের মতো নয় যে চাউ এগরোল খেতে হবে, এখানের মেলা এরকম।
আর দাদা মুড়ি খাচ্ছে, বৌদি দিচ্ছে, চলো টিভিতে যাচ্ছে, টিভি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মেলার মজাটাই অন্যরকম। আমাদের শহরের মতো নয় যে রেস্টুরেন্টে খেতে হবে বা চাউমিন রোল কিনে খেতে হবে, এখানে শুধু আলুর দম মুড়ি।
এরকম মেলা কিন্তু দেখা যায় না এখানে, এই মেলাটা কিন্তু বিশেষ। বন্ধুরা, এখানে এতটাই কোলাহল, মাইকের আওয়াজ, সব মিলিয়ে এত উত্তেজনা, আমি তাই মাইকটা এখানে স্কিপ করে আপনাদের ভিডিওতে দেখাবার চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন সব সাজের দোকানগুলো রয়েছে, এগুলো থাকে আমাদের শহরের দিকে, কিন্তু যেটা বিশেষত্ব আপনারা দেখালাম বুঝতে পারছেন। এবার আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই, চলুন।
ভাইখা পীরের মাজারের সামনে অযথা করবেন না। পূজা দেবার সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে। স্বাগত পীরপুকুরের মেলা, যা আজও জনমানসে উজ্জ্বল দৃষ্টান্ত। সর্বধর্ম সমন্বয়ের এই মেলা প্রতিটি মানুষের হৃদয়ে আবেগঘন মুহূর্তকে মহিমান্বিত করে। প্রতি বছর পয়লা মাঘ এই মেলা ভ্রাতৃত্বের মেলবন্ধন ঘটায়। মেলার একেবারে পশ্চিম প্রান্তে ভাইখা পীরের মাজার। আপনারা যারা ভাইখা পীর দর্শন করতে এসেছেন এবং মেলায় অনেক আনন্দ করতে এসেছেন,
এখন আমরা মেলা প্রাঙ্গণের মূল জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে ভাইখা পীরের মাজার এবং গোপাল খাঁয়ের মাজার। এই ভাইখা পীরের নাম উদ্দেশ্য করে এই মেলা। সিংটিতে হয় এই মেলাটা, ভাইখা পীরের মেলা। এই মেলাতে প্রচুর মানুষ আসে। এই মেলাটা আজকে নয়, এই মেলাটা 500 বছরের পুরনো ঐতিহ্য মেলা। তাই এখানে এই মেলাতে সাবেকি জিনিসটাই বেশি দেখতে পাবেন আপনারা। আর এই মেলাতে কোনো হিন্দু মুসলমানের ভেদাভেদ নেই। এই মেলাতে হিন্দু মুসলমান সকলেই আসছেন, ধূপ বাতি ফুল সব কিছু দিয়ে এখানে পুজো দিয়ে যাচ্ছেন এবং মাজারে পয়সা দানও করছেন। এটাই কিন্তু এখানে দেখতে ভালো লাগছে। এখানে কোনো হিন্দু মুসলমানের ভেদাভেদটা নেই।
পুজো দিতে এসেছেন, আপনারা ভাইখা পীরের মাজারের দিকে এগিয়ে আসুন। একটি বিশেষ অনুরোধ, যে সমস্ত ভক্ত মণ্ডলী পুজো দেওয়া হয়ে গেছে, আপনারা পিছনের ভক্ত মণ্ডলীকে সামনে এগিয়ে আসার সুযোগ করে দিন। ভাইখা পীরের মাজারের সামনে অযথা ভিড় করবেন না। পূজা দেবার সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে ভাইখা পীরের মাজারের সামনে। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, পূজা পীরের মাজারের সামনে। সর্বধর্ম সমন্বয়ের এই মেলায়।
ভাইখাতির দর্শন করতে এসেছেন এবং মেলায় অনেক আনন্দ করতে এসেছেন। আপনাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। প্রত্যেকের উপর ভাইখা পীরের আশীর্বাদ।
বাড়ি সোনাতলা, আপনাকে খুঁজছে বুবাই গুছাই। নারকেলতলা প্রচার অফিসে দাঁড়িয়ে আছেন বুবাই গুছাই। আপনার তারক কোলে।
এই মেলাটা এমনই, এখানে কি না বিক্রি হয় দেখতে পাচ্ছেন। এখানে সমুদ্রের ক্যাংড়া পর্যন্ত বিক্রি হচ্ছে, ধামা, কুলো, চ্যাঙারি, ঠাকুর সবই বিক্রি হচ্ছে এখানে। লোহার জিনিস, কাঠের জিনিস কি না পাওয়া যাচ্ছে। বড় বড় লরি এসেছে, ক্যাংড়া ভর্তি ট্রাক, সেই ট্রাক সেই ভোর থেকে বিক্রি হচ্ছে এই ক্যাংড়া, লোক দাম দিয়ে কিনে নিয়ে যাচ্ছে।
ঝুম্পা সামন্ত, ঝুম্পা সামন্ত বাড়ি লতিফপুর, ঝুম্পা সামন্ত বাড়ি লতিফপুর, লতিফপুরের ঝুম্পা সামন্ত, আপনি মেলার নারকেলতলা প্রচার ক্যাম্পে চলে আসুন। এখানে প্রভাত সামন্ত আপনার জন্য অপেক্ষা করছেন। শুভ বাড়ি চলে যাও। সৌভিক দাস, সৌভিক দাস বাড়ি সিংটি, তোমার বাবার নাম জিও দাস, তোমাকে খুব খোঁজাখুঁজি করছে, তুমি বাড়ি চলে যাও। ঝুম্পা সামন্ত বাড়ি লতিফপুর, লতিফপুরের ঝুম্পা সামন্ত।
সুজিত মাঝি বাড়ি সোনাগাছি, সুজিত মাঝি বাড়ি সোনাগাছি, অপেক্ষা করছেন সোনাগাছির বন্দনা মাঝি। রিপোর্টার মোর্শেদুল আমাদের প্রচার ক্যাম্পে চলে এসেছে। জাহির আব্বাস তুমি চলে এসো।
মেলা দেখার সুযোগ করে দিন। মেলার মধ্যে অযথা বিশৃঙ্খলা ঘটাবার চেষ্টা করবেন না। আপনি মেলা দেখুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
সুপর্ণা মালিক বাড়ি উত্তর মানশ্রী। সুমন ঘাটি, সুমন ঘাটি বাড়ি জঙ্গলপাড়া, জঙ্গলপাড়া সুমন ঘাটি। আপনি নারকেলতলা প্রচার ক্যাম্পে চলে আসুন, এখানে জিতু আপনার জন্য অপেক্ষা করছেন। সুমন ঘাটি বাড়ি জঙ্গলপাড়া, সুমন ঘাটি, আপনি নারকেলতলা প্রচার ক্যাম্পে চলে আসুন, এখানে জিতু আপনার জন্য অপেক্ষা করছেন। প্রদীপ বেড়া, প্রদীপ বেড়া বাড়ি লতিফপুর, তোমাকে বিশাল জানা খুঁজছে।
10 টাকা, যা নেবো 10 টাকা, যা নেবো 10 টাকা। পালকিগুলো কত? পালকি পালকি 30 টাকা। কম জম হবে না? তাহলে একটা সেট নেবো বাচ্চাদের।
কত কত? হ্যাঁ, কত? না বেশি হয়ে যাচ্ছে। না না, এটা ভাঙা।
তুমি যদি মেলায় যে কোনো প্রান্তে থাকো, তুমি আমাদের মেলাতলা উত্তর দিকে নারকেলতলা প্রচার অফিসে চলে এসো।
আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে রামকৃষ্ণ দলুই, আপনি নারকেলতলা প্রচার অফিসে চলে আসুন।
সন্দীপ মাঝি, বাড়ি
সমীর ঘড়ুই, বাড়ি রামপুর।
আপনার জন্য আপনার বন্ধুরা অপেক্ষা করছে।
যেখানেই থাকো আমাদের মেলাতলা উত্তর প্রান্তে নারকেলতলা প্রচার অফিসে চলে এসো। এখানে ভর্তি আপনার জন্য অপেক্ষা করছে।
বন্ধুরা, এত বড় মেলা সারাদিনে দেখো শেষ করা মুশকিল আছে। এখন বেলা পড়ে যাচ্ছে, আমরা বাড়ি ফিরবো। এত ভিড়, পুরো মেলা ঘোরা একদমই অসম্ভব ব্যাপার। আর এই মেলা আমি প্রথম এলাম, মানে মনে থাকবে এত বড় মেলা, প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখা অসম্ভব ব্যাপার একদম। তাই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। মেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।